সিলেটে আসবেন অথচ জাফলং যাবেন না, এ কি হয়?
আরে ভাই, খালি পাথর আর পাথর। এখানে সেই মানে
ঠিক তেমনিভাবে পারিবারিকভাবে আমরা বেড়াতে গিয়েছিলাম ছোট ছেলের সাথে এবং ছোট ছেলের বন্ধুর সাথে, আমি আমার স্ত্রী।
খালি পাথর, সিলেটের সেই পাথর, এখানে শুধু পাথর, পাথর ক্রাশ করছে, চারিদিকে শুধু পাথরের কারখানা।
তো সিলেট শহর থেকে বেশ দূরে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। পাশে চারিদিকে শুধু পাথরের সারি সারি স্তূপ, যেখানে পাথর ভেঙে সারা বাংলাদেশে এখান থেকে পাথর চলে যাচ্ছে।
এই দেখো না, সে তো ভোলাগঞ্জ, সাদা পাথর ভোলাগঞ্জ।
ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের চূড়া, এবং পাহাড়ের চূড়াতে অনেক ঘরবাড়ি এখান থেকে লক্ষ্য করা যাচ্ছিল।
সর্বনাশ।
তো আমরা এই রাস্তা দিয়ে সোজা যখন চলে যাচ্ছিলাম, এখন আমরা নেমেছি, আমরা নদী দিয়ে যাত্রা শুরু করেছি। এখন এই নদী দিয়ে যে আমরা যে জাফলংয়ের যে স্থানে আমরা যাব, সেখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হবে। এই এখান থেকে আমরা নৌকা ভাড়া করেছি, এই নৌকা ভাড়া করে আমাদের ওখানে যেতে হয়। এখন আমরা আবার জাফলংয়ে চলে এসেছি। আসুন এখানে কিছু কথা বলি।
জাফলংয়ের সেই জলপ্রপাতের কাছে দাঁড়িয়ে আছি। দেখছেন অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় করেছে। এখানে সবাই যার যার মতো পরিবার নিয়ে এসেছে, গোসল করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা দেখার মতো, একদম উপরে ওই পাথরের কাছে অনেকে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেটা খুবই ঝুঁকিপূর্ণ। এমন ঝুঁকি নিয়ে অনেকেই উঠেছে। এখান থেকে বারবার তাদেরকে নিষেধ করছে যে আপনারা ওখানে উঠবেন না, ওখান থেকে নেমে আসেন। তো অনেকেই আস্তে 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 নেমে আসছে।
আল্লাহর অপরূপ সৃষ্টি, দেখুন কিভাবে পানি একের পর এক উপর থেকে নেমেই আসছে, নেমেই আসছে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইটাই সেই
কোথা থেকে পানি আসছে, কোথায় চলে যাচ্ছে, এ যেন এক অজানা রহস্য।
সিলেটের জাফলং,
এই রহস্য ঘেরা এই জাফলং পাহাড়ের কাছে এই ঝর্ণায় যদি কেউ আসেন, একবার যারা এসছেন অবশ্যই তারা জানেন।
যে জাফলংয়ে এই ঝর্ণায়,
আসুন আবার দেখি।
যেখানে ঝর্ণা, ওই উঁচুতে দেখেন অনেকেই উঠেছে ঝর্ণায়। যারা একটু সাহসী তারা উপরে উঠে গেছে। এখানে অনেকেই এই ঝর্ণায় গোসল করছে, আমরা দেখতে পাচ্ছি। ছোট ছোট ছেলেরা অনেকেই গোসল করছে। অসাধারণ একটা দৃশ্য। চিন্তা কর, আল্লাহ কি পারে না। আল্লাহর সৃষ্টি না দেখলে বোঝা যায় না আল্লাহ কত সর্বশক্তিমান, যে সারা জাফলং এই সিলেটের অন্যতম একটা দর্শনীয় স্পট এবং এখানে এই যে ঝর্ণা, এই ঝর্ণা দেখতে সারা বাংলাদেশ থেকে প্রচুর দর্শনার্থী এখানে ভিড় জমায়। আমরা দেখতে পাচ্ছি ছেলে মেয়ে সকলে, ছোট ছোট ছেলে মেয়েরাও এখানে গেছে ঝর্ণাতে গোসল করতে।
সিলেটে আসলে অবশ্যই একবার অন্তত জাফলংয়ের এই ঝর্ণার কাছে আপনারা আসবেন। এই পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য সবাইকে মুগ্ধ করবে। সবাইকে ধন্যবাদ।